আপনারা কি জানেন সারা বিশ্বের মধ্যে সুবিশাল সমুদ্র থেকে প্রথম যে ভূখণ্ড মাথা তুলেছিল তা এখন কি নামে পরিচিত? রোজই বিজ্ঞানীরা নানান রিসার্চ করে নতুন নতুন অজানা তথ্য আমাদের সামনে এনে আমাদের জ্ঞানের পরিধিকে বাড়িয়ে চলেছেন। এবার আমাদের চমকে দেওয়ার মতো আশ্চর্যজনক তথ্য সামনে নিয়ে আসলো। এখন মনে প্রশ্ন জাগছে তো, কি সেই তথ্য? চলুন তা জেনে নেওয়া যাক। সারা বিশ্ব তখন সমুদ্র জলে প্লাবিত, কোথাও কোনো ভূমি জেগে নেই। সভ্যতার বহু বহু আগে সে এক ভয়ঙ্কর অবস্থা। সেই মহাপ্লাবনের একটা পর্যায় থেকে একটু একটু করে ভূমি জেগে উঠেছিল। সেই সময়ে ঠিক কী ঘটেছিল এখন বিজ্ঞানীরা তা একটু একটু করে বোঝার চেষ্টা করছেন, আর তাদের সেই চেষ্টা থেকেই বেরিয়ে আসছে নয়া সব তথ্য, আশ্চর্য করে দেওয়া সব খবর। সবথেকে যা আশ্চর্য করে দিচ্ছে তাই তথ্য যে সারা বিশ্বের সেই সুবিশাল সমুদ্র থেকে প্রথম যে ভূমিখণ্ড মাথা তুলেছিল সেটিকে পরবর্তী সময়ে সারা বিশ্ব ভারত হিসেবে চিনবে। এই সপ্তাহে দুটি চিত্তাকর্ষক আবিষ্কার বিজ্ঞানীরা করেছেন। একটি হলো, এই পৃথিবীর প্রথম মহাদেশ খণ্ডটি সমুদ্র থেকে মাথা তুলেছিল সাতশো মিলিয়ন বা সত্তর কোটি বছর আগে। দ্বিতীয় আবিষ্কারটি হলো, প্রথম ভূমিখণ্ড এই মহাসমুদ্র থেকে জেগে উঠেছিল আজ থেকে তিন দশমিক দুই বিলিয়ন বা তিনশো কুড়ি কোটি বছর আগে। কোন ভূখণ্ডটি? ভারত। আর জানেন কি ভারতের মধ্যে সবচেয়ে প্রাচীন ভূখণ্ড কোনটি? ভারতের মধ্যে সবচেয়ে প্রাচীনতম ভূখণ্ড হল তিনশো কোটি বছর আগে ঝাড়খণ্ডের সিংভূম জেলার অংশ, যেখানে প্রাচীন নদী খাত রয়েছে, রয়েছে আরও নানা চিহ্ন।